এখন সময় হয়নি, দেখো কতটুকু কাজ হয়ে যাচ্ছে, আর তো বাকি হবে। ওই দেখো মাটি পাটি দিয়ে জল কাটা করে ফেলেছে, এটা পুরোটা এখন একটুখানি হয়েছে। আর এখন দেখো টয়লেট বাথরুম আছে, আর দেখো কি সুন্দর ঘরটা বানিয়েছে। এবার ঘরটা দূরে হবে, তাহলে আমাদের খুব ভালো লাগবে ঘরটা দূরে হলে, আর ওটাও দূরে হয়ে যাবে। দেখো ওই দেখো কি সুন্দর ঘরটা বানিয়েছে বাবা মামা।
কার ঘর এটা?
আমার ঘর মামা কি সুন্দর করে বানিয়েছে। এটা মামাই বানায় ভালো করে, আর কেউ বানাতে পারে না, কেউ না, পাপাও বানাতে পারে না, শুধু আবার পলাশও বানাতে পারে, রাজাও বানাতে পারে না, আর কেউ বানাতে পারে না, কেউ না।
এত বড় অপমান!
আচ্ছা
তুমি আমাকে এত বড় অপমান করলে?
হ্যাঁ,
ঠিক আছে,
আমি তো আমার মামাই সুন্দর ঘর বানায়, তুমি বানালে একবার দেখিয়ে দাও আমার মামা কি সুন্দর বানায়। আর
মানে বলতে চাচ্ছি তুমি যদি বানাতে পারো তাহলে দেখিয়ে দাও, তাই বলতে চাইছি।
ঠিক আছে।
দেখেছো? আচ্ছা, এতদিন তুমি দেখতে আসোনি কেন তোমার ঘর কতটুকু হয়েছে?
তুমি নিতে পারছি না কেন?
সময় হয়নি?
সময় হয়নি।
হ্যাঁ,
না, সময় হয়নি।
এত কিসের ব্যস্ত ছিলে তুমি?
ওই জন্য তুমি এত ব্যস্ত ছিলে?
হ্যাঁ,
কিসে ব্যস্ত ছিলে এত?
কিসের ব্যস্ত ছিলাম এত?
হ্যাঁ, প্রোগ্রাম ছিল তোমার?
স্কুল হ্যাঁ প্রোগ্রাম ছিল না, জয়নির স্কুলে ছিল।
হ্যাঁ, ওই জন্য তুমি সময় পাওনি?
না, সময় পাইনি। তাহলে কি করবে, বাড়িতে এসে বসে থাকবো?
তাই?
হ্যাঁ, তাই তো হবে। আর কি করবে, আর কি করবো, খাবো?
তাহলে তোমার যে ঘরে কতটুকু কাজ হলো না হলো তোমাকে তো দেখাতে হবে না?
হ্যাঁ, ঘর ওই দেখো, হ্যাঁ দেখেছি, ওই দেখো, ওই দেখো পুরো ঘরের মধ্যে, ওই দেখো, ওই একটা কতটা, চারটা মামা, তারপরে পলাশের, তারপরে আর দিদুনের, রত্না দিদুনের, অনেক।
তুমি কি দেখিয়েছিলে বলো? হ্যাঁ, আচ্ছা, এখানে কটা রুম হবে বলো তো? হ্যাঁ, কার কার? কোন মামার? আর কার?
হ্যাঁ,
আর কার?
তোমার ঘর হবে?
বলে আমাদের দোতলায় হবে, তাই তো?
আমার হ্যাঁ, আমাদের দোতলায় হবে।
বলে আমি দোতলায় থাকবো। কোথায় থাকবে? না না না, মামা কাদা কাদা ছানছে বলে তুমি চেনো না। না না, এই তুই ওকে কি দেখাচ্ছিস এসব? ও এখন তোর সাথে ঘাটতে যাবে এগুলো। না না, একদম না, একদম না, মামা বালি ছানছে। কি করছো?
কাজে
কেন কাদা মাখছো কেন সন্ধ্যাবেলা? জামাটা পুরো নোংরা হয়ে যাবে, দেখাচ্ছ কাণ্ড। এই তুই ওকে আর দেখাস না, তুই বেরিয়ে আয়, তুই খাওয়া দাওয়া করে নে।
মামা
মামাকে বলো, মামা খেতে চলো, চলো। মামাকে বলো না এখন। ও এখানে এসে শোনো, সন্ধ্যে বেলা দেখো এই বাবা কাদা মাখছে, জামায় পুরো কাদা ভরে গেল। মামা মাখছে মাখুক না, এদিকে আসো।
না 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 না
এ ভাই তুই আয়। ওই দেখো মামা এখন কি করছে, বালি ফেলছে, বালি। দেখেছো? দেখো মামাকে দেখে মিঠি সোনার এখন বালি ঘাটতে ইচ্ছে করছে। দেখো তো অবস্থা, মামা যা করছে তাই করছে। দেখো তো, দেখো তো। হ্যাঁ দুষ্টু বুলি, ও দুষ্টু বুলি, চলে আসো, চলে আসো, চলে আসো।
না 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 না।
ঠিক আছে তাহলে ও থাকুক, চলো আমরা চলে যাই তাহলে। ও থাকুক, আমরা চলে যাই। ও কাদা ছানছে, বাড়ি যাবে না এখন। হ্যাঁ চলো আসো, পড়ে যাবে কিন্তু, নামতে পারবে না, পড়ে যাবে। আচ্ছা ঘরের কাজ বন্ধুদেরকে দেখিয়েছো? হ্যাঁ, বলে আবার দুদিন পরে এসে আবার দেখাবো কতটুকু হয়।
হ্যাঁ, হুম।
হ্যাঁ তাই তো।
শোনা, তাহলে আমাদের আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। নামিয়ে দিচ্ছি, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক নাকি? আচ্ছা মামাকে ডাকো একবার, মামা খায়নি না এখনো, ডাকো।
মামা মামা আইতো
আমি আসছি, দাঁড়াও মা।
তাহলে এখন চলো খাবে।
এক্ষুনি চলো খাবে।
হুম হুম এক্ষুনি আসছি।
বলো সারাদিন না খেয়ে রয়েছো, কাজ করছো শুধু।
সারাদিন না খেয়ে কাজ করছি, কাজ করতে হবে না, ওতে চলে যাও, বুকু বুকুরে যাবো, চলো তবে
বকু দাও, বকু দাও, বকু দাও। না না না, উঠে না, এখান থেকে বলো, বলো আমি বকছি তুমি আসো, বলো বলো।
না না, আমি আসছি তো, আমি এক্ষুনি চলে আসছি।
আচ্ছা তুমি যেও না, ওখানে কাদা, যেও না, চলে এসো।
আচ্ছা
মামা আসছে, ওই যে মামা আসছে, আসছে আসছে।
চলো।
চলো।
চলো, এই বাবারে,
আচ্ছা না মামা,
চলো যাই বাড়ির দিকে।
চলো মা।
চলো, আমার নোংরা এখন গা, এখন তোমাকে ধরবো না। না, আমার হাত নোংরা না।
ও আচ্ছা, আমার তো এখন বেদনা কালের বাচ্চা নেই তো।
না না, কালুর বাচ্চা নেই।
দেখেছো
কালুর বাচ্চাটা কত কিউট জানো?
কালুর বাচ্চা আমাকে ভয় দেখাচ্ছিল।
হুম
কালুর বাচ্চা কেউ থাকলে তোমাদের আমাদের কামড়ে দিই, তোমাদের এখন কামড়াতে চাইছিল।
হুম
অন্ধকার হয়ে গেছে তো না?
হ্যাঁ মা,
তাহলে বাড়ি যেতে হবে না?
বাইরে যাবে না, কালের বাচ্চা নেই।
বাড়ি গিয়ে কি করবা তুমি? এই যে কালুর বাচ্চা তিনটে, আসো আসো, আমি আছি, আমি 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 আছি, চলে আসো, চলে আসো,
কাকে দেখে ভয় পাচ্ছ?
এখান দিয়ে আসো, তাহলে এখান দিয়ে আসো মিঠি, এখানে চলে আসো।
মিঠি এখান দিয়ে আসো, চলে আসো, চলে আসো।
চলে আসো।
কাকে দেখে ভয় পাচ্ছ?
কালুর বাচ্চাকে
আসো তুমি এখান দিয়ে আসো।
আলুর বাচ্চা মাচ্চা পেরেছে।
হুম, ওরে বাবা, ওই আসছে তোমাকে দেখে, দেখো তোমার সাথে ফ্রেন্ডশিপ করবে, দেখো চলো।
না করো না,
থাক, ভয় পায় না, ভয় পেলে ওরা দৌড়ে দৌড়ে আসবে, দেখেছো?
করে জন্য হচ্ছে।
ওরা বলছে একটুখানি তোমাকে কোলে নিতে বলছে, নেবে এদেরকে কোলে? হ্যাঁ একটু কোলে নেবে? নেবে না? মা কেন? দেখো মিঠির ঠান্ডাই লাগছে না, কতবার বললাম সোয়েটার পরতে, আজকে ভীষণ ঠান্ডা পড়ছে, তাও সোয়েটারই পরছে না। এই করে মাথা থেকে ঘুরে আসো, ঠান্ডাটা যদি লাগে না দেখেছো না কেমন লাগবে তখন তোমার। হাঁচি হাঁচি হবে, শুধু হাঁচি হাঁচি হবে, হাঁচি হাঁচি হবে। চলো
স্নান করে ফেলেছো না?
ও দিদি।
হ্যাঁ, স্নান করছো না তুমি?
চলো।
হ্যাঁ, কেন?
আচ্ছা গুড সোনা, চলো চলো চলো,
এগুলো কি সাবান?
টাটা।
সাবান।